আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো switzerland-এর চিকিৎসা নিয়ে কথা বলতে চাই। যেটা হলো চিকিৎসার ক্ষেত্রে কতটা খরচ হতে পারে একজন swiss নাগরিক বলেন বা একজন swiss পারমিটধারী বা লিগেলে বসবাসকারী, ওর জন্য প্রত্যেক মাসে আপনার 460 থেকে 70 সুইস ফ্রাঙ্ক পেমেন্ট করতে হবে, এটা সর্বনিম্ন। হ্যাঁ, আবার এটার জন্য আপনার আবার একসাথে একটা পেমেন্ট আছে। তো ওইটা আপনার অন্যান্য ইউরোপের অন্য দেশের কথা বললে সেটা হলো যে অন্য দেশে আপনার চিকিৎসা ফ্রি, ম্যাক্সিমাম দেশগুলোতে ফ্রি হয় ইউরোপের, বাট switzerland-এ তার ব্যতিক্রম। switzerland-এ কখনো ফ্রি কোনো কিছু দিবে না আপনাকে, আপনার থেকে নিবে কিন্তু আপনাকে দিবে না। switzerland-এ আপনার এটার জন্যে আপনার হিউজ পরিমাণে পেমেন্ট করতে হয় insurance-এর জন্য। প্রত্যেক মাসে চাই প্রায় বাংলা টাকা 70 থেকে 80 হাজার টাকা পেমেন্ট করতে হয়, আরও অন্যান্য খরচ তো আছে।